শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লাম আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা জুনায়েদ আল হাবিব, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের এই শাহাদাতের রক্তের বদলা নেওয়ার আমরা প্রতিশোধ গ্রহণ করবার শপথ গ্রহণ করছি। আমরা এই বাংলাদেশের রাজধানী ঢাকা আমরা অনতিবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক মহল, বিশেষ করে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট নিষেধাজ্ঞা আরোপের জোর দাবি জানাই। আরব লীগ সহ ওআইসি সহ মুসলিম কমিউনিটি তারাও সেটা করতে ব্যর্থ হয়। আমি শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশের মসজিদের নগর রাজধানী ঢাকার জাতীয় মসজিদের প্রাঙ্গণে দাঁড়িয়ে বাংলাদেশের সরকারকে বলতে চাই, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য গাজার মা বোন এবং শিশুদেরকে নারকীয় হত্যাকাণ্ডের হাত। এদিকে ফিলিস্তিনের ইস্যুর পাশাপাশি লক্ষ্য করছি আমরা সাম্প্রতিক বেশ কিছুদিন ধরে পবিত্র রমজান মাসে ভারতে উগ্রতা সৃষ্টি করে আবার মুসলমানদের রক্ত নিয়ে হেলি হোলি খেলবার পায়তারা চলছে। প্রায় তিন শত বছরের আওরঙ্গজেবের সমাধিতে যদি কোনো আঘাত করা হয়, সেটাকে আমরা গজওয়ে হিন্দের প্রতিধ্বনি হিসেবে বিবেচনা করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বাংলাদেশ সরকারকে বলবো, আমি আমার সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, শুধুমাত্র আর যদি সেটা ভারত করতে ব্যর্থ হয়, আমি বাংলাদেশ সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করবার জন্য। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত এবং ইসরায়েল যৌথ প্রযোজনায় যেভাবে মুসলিম নিধন পরিচালনা করছে, আপনারা আন্তর্জাতিক বিশ্বকে আহ্বান করেন, উদ্যোগ গ্রহণ করুন। বাংলাদেশ আর শুধুমাত্র আন্তর্জাতিক অঙ্গনে নীরব দর্শকের ভূমিকা পালন করতে চায় না। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আন্তর্জাতিক প্রতি বাংলাদেশের চলে আসা কঠোর মনোভাবে।